সেদিন একটা রিল এলো সামনে, যেখানে বলা হচ্ছে শহরের মহিলারা তিনবেলা রান্না করে খেয়ে ঘুমিয়ে থাকে, আর গ্রামের মহিলারা দুবেলা খেতে রাজি, এমনকি না খেয়েও থাকতে রাজি, কিন্তু কার বাড়িতে কি হয় সেই সমালোচনা ছাড়তে রাজি না। কথাটির সত্যতা আমি
এক্সপিরিয়েন্স করেছি। এইসব মহিলাদের আমি খুবই ভয় পাই। আমি তাদের চাহনি ভয় পাই, তাদের বাড়ি যেতে ভয় পাই, তারা আমার বাড়িতে আসতে চাইলেও ভয় পাই, কারণ সারাক্ষণই আমার মাথায় কাজ করতে থাকে, এরা আমাকে নন স্টপ স্ক্রুটিনি করবে। কিভাবে খেলাম, কিভাবে বসলাম, কেমন করে কথা বললাম,
ম্যানিকিউর পেডিকিউর করা কিনা, পারলে গালে আঙ্গুল ঠেকিয়ে দেখে মেকআপ আছে কিনা, বাসায় চায়ের ছাঁকনি প্লাস্টিকের না মেটালের, কোন চিপায় ধুলা আছে, মানে ছোট বড় কোনো কিছুই এদের চোখে এড়াবে না। সব কিছু তাদের গসিপ টপিক। মানুষের চেহারা থেকে শুরু করে সাধারণ সব বিষয় নিয়ে চলতে থাকে বিচিং। এর চাইতেও খারাপ যারা, তারা নাকি অঙ্গভঙ্গিতেও নকল করে, আসর বসিয়ে ঠাট্টা বিদ্রুপ করে। লা হাওলা ওয়ালা কুওয়াতা। উদ্দেশ্য কাউকে কতটা নিচু করা যায়, অযোগ্য প্রমাণ করা যায়, অথচ যে কাজটি করেছে সে হয়তো শিক্ষাগত যোগ্যতার
দিক থেকে এক জেনারেশন অনেক নিচুতে অবস্থান করে। একটি পোস্ট দেখলাম, মেয়েটি দুঃখের সাথে বলছে, গ্রামে পর্দা করা কঠিন, নিকাব পরে দোকানে গেছে, ফট করে অপরিচিত এক মহিলা সেই নিকাব টান দিয়ে খুলেছে, মুখটা দেখতে চায়। কি আশ্চর্য, কেন তাকে অন্যের মুখ দেখতে হবে, অন্যের গায়ে কাপড় টাচ করবে কেন? গ্রামের পরিবেশ টক্সিক, কেউ মানসিকভাবে
যত সভ্য তত উন্নত, অন্যের ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ না করার জন্য জ্ঞান তার তত পরিষ্কার। এরা উন্নত নয়, এরা এখনও অনেক পিছিয়ে। সারাদিন অন্যকে নিয়ে পড়ে থাকা মানুষগুলো হিউমারলেস, লাইফলেস হয়। এই মানুষগুলো সমাজের জন্য অভিশাপ। মানুষের সাথে আমার বন্ধুত্ব হয় না সহজে। বহুদিনের পরিচয়ে একটা কমফোর্ট জোন তৈরি হয়। তাদের সাথে হয়তো আমার আদর্শিক কোনো মিলই নেই। যতই খান্নাস প্রকৃতি, কোনো এক সময় এদের সহজে ছাড়তে পারতাম না। সে তো আর একদিনে হয়নি, কেবল তার জন্য জীবনের অনেকগুলো বছর পার হবার পর ব্যক্তি জীবনে এমন কিছু কমফোর্ট জোনের মানুষের ভেতরে এই তুমুল কদর্য রূপটি যখন টের পেলাম, তখনই একদম গুটিয়ে গেলাম ধীরে ধীরে। এসব দেখে আমি অভ্যস্ত ছিলাম না। এখন আমি সত্যিই মানুষ ভয় পাই, কারো সাথে আমি কনফিউজড হতে চাই না, কারো কাছে যাই না। এই ধরনের মানুষ আমাদের সমাজে অনেক আছে, বহু আছে। কার সংসারে কি হয়, কার জীবনে কি হয়, কি হয় না হয়, সবগুলো একসাথে মহিলারা বলে থাকে। আসলেও ওই সব মহিলাদের খাইয়ে দিয়ে কোনো কাজ নেই, সেই কারণে এগুলো কথা মানুষদের মাঝে বলে কয়ে বেড়ায়।